হচ্ছে শনিবার, তাই আমার রান্নাবাটিতে কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে সেটা দেখাই। প্রথমে দেখাই হচ্ছে এক হাঁড়ি ভর্তি করা সাদা ভাত, তারপরে হচ্ছে ভেন্ডি ভাজি, তারপরে হচ্ছে ডুমুর ভাজি। ডুমুর ভাজি হচ্ছে প্রেগনেন্সি অবস্থাতে খুবই প্রয়োজনীয়, আর আয়রনের ঘাটতি যাদের আছে তাদের জন্য ডুমুর ভাজা তো আরও বেশি ভালো। তারপরে হচ্ছে পটল ভাপা, তারপরে হচ্ছে পাঁপড় ভাজা, তারপরে হচ্ছে আমের চাটনি, তারপরে হচ্ছে এক গামলা মুগ ডাল। কাদের কাদের বাড়ি শনিবারে এত নিরামিষের আইটেম হয় বলো? হি হা হা, সকাল থেকে আমি নানু বাড়া করছি এত কিছু। কে কোনটা খেতে বেশি পছন্দ করো অবশ্যই জানিও। টাটা। পাঁপড়টা তো আমি বেশি ভালো খাই, তাই একটা পাঁপড় খেয়েই নিলাম। অনেক খিদা পাইছে, তাই থালাটাকে নিয়ে নিলাম ভাতের থালায়। ভাত দিব এখন, আর হচ্ছে প্রথমে দিব সাদা ভাত, ঝরঝরা মার্কা সাদা ভাত। তারপরে দিলাম ভেন্ডি ভাজা। এত গড়গড় করে চলে যাস কেন রে ভেন্ডি? তারপরে দিলাম একটু ডুমুর ভাজা। পাঁপড়টা বাটির থেকেই তুলে খাবো। নিলাম হচ্ছে একটু পটল ভাপা, আর হচ্ছে নিব আমের চাটনিটা। আমের চাটনি এক সাইডে নিয়ে নিই, ডাল দিয়ে আমের চাটনি ভরাই খেতে খেতে বেশ টেস্ট। আমের একটা আটি নিলাম, তার জন্য অনেকটা মনে হচ্ছে, তোমরা ভেবো না আমি রাক্ষস, অনেক খাই। এখন নিব বাটিতে করে ডাল। নিয়ে নিলাম এক বাটি ভর্তি করা ডাল, ভেন্ডি, আর নিব হচ্ছে একটু, নিলাম হচ্ছে একটু পাতলা পাতলা করে কাটা স্যালাড, আর নিব একটা হচ্ছে একটা ছোট্ট দেখে কাঁচা লঙ্কা, আর হচ্ছে এই যে হলো পাঁপড় ভাজা। ফাইনালি রেডি আমার শনিবারের নিরামিষ থালা। কেমন লাগলো আমার নিরামিষ থালিটা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। পাঁপড় ভাজা টকাটক তুলবো আর ভাতের সঙ্গে খাবো। সব কিছুই দিয়ে দিলাম, শসা, লঙ্কা, সাদা ভাত, আমের চাটনি, পটল ভাপা, ডুমুর ভাজা, ভেন্ডি ভাজা, এক বাটি ডাল, ডালের মধ্যে কচু আছে, আর হচ্ছে পাঁপড় ভাজা। ব্যাস রেডি শনিবারের থালা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।